Hello friends, welcome back to my channel. আজকে নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। বসন্তকাল আমার ভীষণ প্রিয়। আঁকিয়ে ফেরবার পথে এইরকম একটি মুহূর্ত দেখে ভাবলাম ক্যামেরা বন্দি করি আমার ফোনে। আর আজকের এই মুহূর্তটাকে ধরে রাখলাম যেমন, ঠিক তেমনই মুহূর্ত ধরে রেখেছি আমার একটি ছোট্ট ইচ্ছে পূরণের। হাওড়া শহরের এই এক টুকরো অংশকে আমার ফোনে ক্যামেরাবন্দি করেছি। কিভাবে মানুষ ছুটে যাচ্ছে দেখুন তাদের জীবনের লক্ষ্যে। গাড়ির গতিবেগ 40 থেকে 60 কিলোমিটার বেগে হলেও মানুষ যেন ছুটে চলেছে ঠিক এই ভিডিওটির মতো 120-রও বেশি গতিবেগে, তাই না? সকলের ইচ্ছে পূরণের লক্ষ্যে আমিও এসেছি আমার একটি ইচ্ছে পূরণের লক্ষ্যে একটি দাদার সাথে দীপ কমিউনিকেশনে, যেটা হচ্ছে ঘোষপাড়ায় দোকানটি, এবং এখান থেকে নেব আমার একটা অনেক দিনের ইচ্ছে যে একটি ফোন কিনবো। তো আলটিমেট সেই ফোনটা আমি নেব এখান থেকেই। আর যে দাদার সাথে এসেছি সে দাদা একটু কথাবার্তা বলে দিচ্ছে আর কি, যে কীরকম কী ইনস্টলমেন্ট পড়বে বা কেমন কী ফিচার, সমস্ত কিছু যাবতীয় যা রয়েছে একটা ফোন কেনার জন্য, কারণ আমি এই ব্যাপারে খুবই কাঁচা, তো সেই জন্যই দাদাকে সঙ্গে করে নিয়ে এসেছি। দাদাকে আর ক্যামেরাবন্দি করিনি, কারণ কী ভাববে সেই ভেবে আর ক্যামেরাবন্দি করা হলো না, কিন্তু দাদা ছিল বলেই আজকে আমার এই ফোনটি আমি পেলাম। আপনারা আমার ব্লগে ঐশ্বর্য দিদিকে দেখেছেন, আমার অফিস তো ঐশ্বর্য দিদি, ওনারই হাজব্যান্ড। চলুন ফোনটা দেখে নিই, বাড়ি গিয়ে দেখাবো আপনাদের।
তো ব্লগে তো আপনারা দেখলেনই যে আমি দীপ কমিউনিকেশন থেকে একটি ফোন নিয়েছি। আমার সাথে একটি দাদা গিয়েছিল। আর রাত্রিরে এসে আপনাদের আর ফোনটা দেখানোর সময় হয়নি, তো আলটিমেট ভাবলাম যে সকালবেলা আনবক্সিং করি, কারণ আনবক্সিং ওখানেই হয়েছিল, ওখানে দেখেছিলাম, এত দোকানে ভিড় ছিল বলে সেইভাবে আর ক্যামেরা করিনি। আর বাড়িতে এসে 10:30টায় তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আমি নিজের ফোন নিজেই দেখিনি। তো চলুন একবার আপনাদের দেখাই যে ফোনটা কেমন। আর এই ফোনে আমি ব্লগ করছি, এটা হচ্ছে আমার বউয়ের ফোন। চলুন এবার আমার ফোনটা দেখাই। আচ্ছা, কোন ফোনটা আগে দেখবেন বলুন তো, এইটা নাকি এইটার ফ্রন্ট ভিউটা? এইটার ফ্রন্ট ভিউটাই আগে দেখাই, যে আমাকে এত দিন সাথ দিয়েছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা এর, পুরো সেলোটেপ মারা, এবং ভেতরের লাইট অবধি এই ফোনের আমার দেখা যায়। যে দেখুন, তো এটাও হচ্ছে আমার vivo Y12, প্রায় 5 বছরেরও বেশি হয়ে গেল, 5 বছর 1 মাস 2 মাস মতো। এটা আমি কিনেছিলাম 5 বছর আগে। ফোনটা আমাকে খুব সাথ দিয়েছে আমার ব্লগিংয়ের ক্ষেত্রে, আমার ছবির ক্ষেত্রে। লাস্টের দিকে ফোনটা এত হ্যাং করতে শুরু করছে আর ব্যাটারি নেমে যাচ্ছে। আর এই মানে দেখছেন এই যে গার্ডটা আছে, এটা শুধু খুলে খুলে চলে আসে। অনেকবার বদলেছি, আর কিছুই না। কোনো এতক্ষণ ফোনটা ঘাঁটিয়ে আমি সারাদিনে কোনো গরম নেই, কিছু নেই। আর vivo সেট আমি যখন কিনি দোকান থেকে, তখন একটি কাকু বলে আমাকে, মানে দোকানদারই বলে যে তুমি vivo নাও, তোমার অনেক দিন চলবে এবং খুব হার্ডি ফোন। সত্যিই তাই, এতদিন ইউজ করছি, কোনো রকম গরম হওয়ার কোনো চান্সেসই নেই। তো চলুন আলটিমেট কী ফোন নিলাম, অ্যাপেল নাকি অন্য কিছু, দেখা যাক। চলুন বার করি। টান টানা, এটা পেয়েছি গিফট। সব কিছুর চেয়ে এটা ভারী সুন্দর। এইটা পেয়েছি গিফট। এখনও অবধি এটাকে আমি দেখিনি, মানে গানই শুনিনি। একবার দেখিয়ে দিই আপনাকে, আপনাদের দেখিয়ে দিই একবার, আপনাকে বলছি। আঁকাতে যাব, অনেক কাজ আছে, তাই জন্য তাড়াতাড়ি করছি। এই যে সুইস মিলিটারি অডিও, আশা করছি ভালোই হবে। দেখতেও খুব সুন্দর, সাদা হলো, দেখুন সাদা হলো, দেখতে খুব সুন্দর। ব্যাস, এবার আসল জিনিসটা দেখাই। আসল জিনিস এই যে বেরোচ্ছে আমার আসল জিনিস। ইয়ে Vivo V50 brand new phone, দেখতে পাচ্ছেন? এটা নিলাম, নতুন রিলিজ করেছে যেটা এই 17 তারিখে, তারপর কালকে মার্কেটে এসেছে। আমার প্রি বুক করা ছিল। আর এই ফোনটার জিবি হচ্ছে 12 512, আর কালারটা নিয়েছি স্টেরি নাইট। রোজ গোল্ড ছিল, টাইটানিয়াম গ্রে ছিল, তার থেকে আমি স্টেরি নাইট কালারটাই নিলাম। এবার দেখাই নাকি, চলুন। এটা বিছিয়ে নিলাম যাতে এটা ভালো দেখা যায়। খুল যা সিম সিম ইয়া। আচ্ছা, এখানে এই যে আমার vivo V50 হাতে পেয়ে গেছি। চলুন, এখানে ওপেন লেখা আছে, ওপেন করি। ওপেন করলাম। Yes, my brand new phone. এটা হচ্ছে পুরোটা গ্লাস কিং। আপনারা রিভিউ অনেক পাবেন ইউটিউবে, আমি আর বিশেষ করে কিছু বলবো না। শুধু এইটার ওপর যেটা আপনারা বুঝতে পারছেন না সেটা হলো, যদি আলো ফেলা হয় সম্ভবত খুব সুন্দর একটা মানে ডাইনামিক গ্লো করে। তো দাঁড়ান, সেটা দেখানোর চেষ্টা করি। এটা একটু এই যে দেখতে পাচ্ছেন, চিক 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 করছে, চিক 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 করছে। তো এইটা আরেকটু আলো যখন পড়ে না, অপূর্ব সুন্দর লাগে। আর এখানে পেছনে জায়েজের লেন্স রয়েছে, এদিকে অরা লাইট রয়েছে। আমি এত কিছু হয়তো বলতে পারবো না বা বললেও ভুল বলবো, আপনারা ইউটিউবে দেখবেন। ব্যাস, আমি ফোন কিনেছি, এটাই আপনাদের দেখাচ্ছি যে এবার থেকে এই ক্যামেরায় ব্লগ হবে। আমার ফোন খুলে গেছে, Vivo 5G powered by Android. কালকে ফোনটা আমি যখন কিনি তখন ওখান থেকে একটুখানি সেট করে দিয়েছিল, তারপর আমি আর বাড়ি এসে কিছু খুলিও নি আর অফ রেখেই ছিলাম। এখন চার্জ দিয়ে যাব হলো আঁকাতে। তো এটা খুলুক, এই যে খুলে গেছে। আর এখানে আমার কালকেই স্ক্রিন লক দিয়ে দিয়েছিলাম, বাবা আমি টাচ করতে পারছি না। আচ্ছা, প্রথমবার ফোনটা খুললে এটা এরকমভাবেই খুলতে হয়। এবার দেখাচ্ছি।
তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। মাঝে মাঝে কী হচ্ছিলো বুঝতে পারছি না। ফোনটার অনেক কিছু সেটিংসের ঠিক করতে হবে সেটিংসকে, আর কিছুই না। ফোনটা কালকে খুলতেই একবার আপডেট নিয়েছিল, ঠিক আছে। আর এই হচ্ছে ভিভোর ক্যামেরা, এই যে আমি বসে আছি। ক্যামেরা কোয়ালিটি দারুণ কিন্তু। বাইরেরও দেখুন পিকচার একদম জল জল। যদিও আমার এই ক্যামেরার কোয়ালিটিটা তেমন নয় বলে বুঝতে পারছেন না। তো যাই হোক, এই হচ্ছে আমার vivo V50, এটা হচ্ছে আমার ফোন। আর এই ফোনের সাথে কি কি দিয়েছে একবার দেখিয়ে দিই। এই একটা কেস দিয়েছে, ফোন কেস, আর এগুলো সমস্ত কিছু কুইক স্টার্ট গাইড, এই সমস্ত কিছু গাইড দিয়ে দিয়েছে। আর একটা কেবল দিয়েছে, আর একটা 90 ওয়াটের ফাস্ট চার্জিং দিয়েছে। তাই তো 90 ওয়াট তো, হ্যাঁ 90 ওয়াট, ওই 90 ওয়াটই হলো। হ্যাঁ, তো এই পেয়ে গেছি আমি আমার ফোন। আর এরও আবার কভার, ওফ। আর এই একটা কি দিয়েছে সিম টিম খোলবার জন্য। যদিও আমি এখনও কিছু প্রসেস করিনি, কারণ আমার ছাত্রছাত্রীদের কাজ নিয়ে আমি বসে আছি, তাদের কাজ রেডি করতে হবে। চলুন এটা থাক, আমি এখন ফোনটাকে চার্জ দিয়ে যাই, তারপরে ঘাঁটাঘাঁটি হবে। আশা করছি আপনাদের ফোনটা ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। একটা ইচ্ছে পূরণ বলতে পারেন। সেই ইচ্ছে পূরণের জন্য আমি নিজেকে, আমার ঈশ্বরকে এবং আমার পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারাই আমাকে এইটা পেতে সাহায্য করেছে। vivo V50। পরে কোনো দিন নতুন কোনো ফোনের আশায় আমি থাকবো, এটাকে অনেক দিন চালানোর পর অবশ্যই, কারণ আমার ফোন ভীষণ প্রিয় একটি গ্যাজেটস, যেখানে আমার ছবি, যেখানে আমার দৈনন্দিন সব কিছু থাকে। তো চেষ্টা করব নিজেকে আরও আপগ্রেড করে আরও ভালো কিছুর আশায় সৌরভ কোলে থাকবে। চলুন এখন <clears throat> বর্তমানটাকে এবং ভবিষ্যতে এই ফোনটা নিয়ে আমার কাজবাজ শুরু করি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন।